সুপ্রিয় দর্শক, গাঙ্গুলী পরিবারের পরিবার দেবলীনার গোপন তথ্য জেনে যাওয়ায় বিয়ে হবে কি ঈশানের সাথে সে টেনশনে ভুগছেন দেবলীনা। সুপ্রিয় দর্শক, সেই বিষয়ে বলার আগে বলতে চাই, আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন। সুপ্রিয় দর্শক, দেবলীনার গোপন প্রেমের কথা একমাত্র কুসুম ছাড়া অন্য কেউ জানে না, কিন্তু দেবলীনার মনে একটা এই করে ফেলেছে যে আমার এই চক্রান্ত যদি কোনোভাবে গাঙ্গুলি পরিবার জেনে ফেলে তাহলে কি আমার সাথে ঈশানের বিয়ে হবে এবং ইন্দ্রাণী কি দিবে ঈশানের সাথে আমার বিয়ে? এমনিতেই ঈশান কিন্তু দেবলীনাকে পছন্দ করে না। দেবলীনা বলতেছে আমাকে কিন্তু ঈশান এমনিতেই পছন্দ করে না, কিন্তু আমার এই চক্রান্ত যদি জেনে ফেলে তাহলে কি আমাকে বিয়ে দিবে? আমি কি এই কোটিপতি হতে পারবো এবং এই গাঙ্গুলির পরিবারের কোটি কোটি টাকা কি আমি হাতিয়ে নিতে পারবো? মীনাক্ষীকে মীনাক্ষী তার সাপোর্ট দেয়। সুপ্রিয় দর্শক, কুসুম কিন্তু তার গোপন প্রেমের কথা জেনে গিয়েছে। সুপ্রিয় দর্শক, এটা আজ হোক কাল কাল হোক এটা কিন্তু বলে দেবে আয়ুষকে সবার আগে। সুপ্রিয় দর্শক, ঈশান যদি এটা ভালোভাবে জানতে পারে আর দেখতে পারে তাহলে কিন্তু একটা তুলকালাম কাণ্ড ঘটিয়ে দেবে। সুপ্রিয় দর্শক, ইন্দ্রাণীকে বারবার বোঝানোর চেষ্টা করতেছে ঈশান যে আমি দেবলীনাকে পছন্দ করি না, আমি ওকে বিয়ে করবো না। এমনকি আমরা ধারাবাহিক পর্বে দেখেছি কিভাবে এই নেশা করে এসে মাতলামি করেছে ঈশান, কিন্তু কোনোভাবেই এই ইন্দ্রাণী ইন্দ্রাণী গাঙ্গুলি বোঝার ট্রাই করে না। আমি ঈশানকে বলতে দেখেছি কাকা থেকে ধরে তার বাবাকেও বলেছে আমি এই দেবলীনাকে বিয়ে করব না। আয়ুষ আয়ুষও বলে কেন বিয়ে করবি না, ও তো দেখতে শুনতে ভালোই। ইন্দ্রাণীও বলে ও তো দেখতে শুনতে ভালোই, তাহলে কেন বিয়ে করবি না? ও ডাইরেক্ট বলে, ঈশান ডাইরেক্ট বলে যে আমি ওকে ভালো লাগে না। কিন্তু কুসুম একমাত্র জানে তার চক্রান্তর কথা। সুপ্রিয় দর্শক, আপনারা যারা এই কুসুম ধারাবাহিক পর্ব দেখে থাকেন তারা সবাই জানেন দেবলীনা ও মীনাক্ষী আর কাকার বউ কীভাবে গাঙ্গুলি পরিবারকে ধ্বংস করার জন্য উঠে পড়ে লেগেছে। একমাত্র কুসুম সেই সেই ধারাবাহিকভাবেই তাদের বিপদে সেফটি হিসাবে কাজ করতেছে। সুপ্রিয় দর্শক, এর জন্যই ইন্দ্রাণী কুসুমকে এতটা ভালোবাসে এবং আয়ুষের মনে জায়গা করে নিয়েছে। আয়ুষ কিন্তু তার ভালোবাসার কথা এখনও কুসুমকে বলেনি। এই কাজের মেয়েকে ভালোবাসার কথা বললে কি না কি হয়ে যায়, সেজন্য এখনও মনের কথা আয়ুষ কুসুমকে বলেনি। সুপ্রিয় দর্শক, কিন্তু আয়ুষ কিন্তু মনে মনে কুসুমকে খুব ভালোবাসে, ঈশানও খুব স্নেহ করে কুসুমকে। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।